আসসালামু আলাইকুম viewers, welcome to Nazreen cooking থেকে বলছি। আজকে আপনাদের সঙ্গে কোনো খাবারের ভিডিও শেয়ার করতেছি না। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি একটা কথা, যেটা হলো আমি আমেরিকান টেক্সাসের ভিতরে খাবার বিক্রি করি। যে কোনো খাবার আপনারা যদি নিতে চান তা আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। আর আমি লাঞ্চও দিয়ে থাকি। লাঞ্চে থাকে আমার সাদা ভাত, মুরগির মাংস দিয়ে, আলু দিয়ে, আর সাথে ডাল অথবা সবজি আর সালাদ, শসা, লেবু আর কাঁচা পেঁয়াজ। যারা যারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে, আমি আপনাদের রিপ্লাই দিব। আর আপনারা যারা যারা অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করে জানাবেন। ওকে, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিবেন। ওকে, বাই, খুদা হাফেজ।